কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাবাকে হারিয়ে জুনির আর কোথাও যাওয়ার জায়গা না থাকায় জুনিকে বিয়ে করে গুহবাড়িতে ফিরল অঙ্কিত। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। এদিকে দাদু গোবরডাঙ্গার ফ্যাক্টরির দায়িত্ব দেয় জুনির বাবাকে। এটা দেখে কোনো মতেই মেনে নিতে পারছিল না চিত্রা। ভেবেছিল এবার তো আমাদের ছলচাতুরি সব ফাঁস হয়ে যাবে। এদিকে গোবরডাঙ্গায় ফ্যাক্টরির মধ্যে দুর্নীতিতে ভরেছিল মেজো কাকি এবং জয়দেব। এদিকে দাদু নিজে গিয়ে দেখাশোনা করতে পারছে না বলে ফ্যাক্টরির দায়িত্ব দেয় জুনির বাবাকে। এদিকে জয়দেব আর চিত্রা মিলে যে কোম্পানিতে সব রকম দুর্নীতি করেছে সেটা ধরে ফেলে জুনির বাবা। নিজেদের অপকর্ম ঢাকতে জুনির বাবাকে সরিয়ে দিল জয়দেব আর চিত্রা। বাড়িতে কেউ জানে না এ বিষয়ে। এদিকে জুনির আর কেউ নেই দেখে প্রান্তিকের হাত থেকে বাঁচতে মন্দিরে গিয়ে জুনিকে বিয়ে করে বাড়িতে ফিরে আসলো অঙ্কিত। আর এটা দেখে চিত্রা অবাক হয়ে যায় আর গিয়ে অঙ্কিতের পথ আটকায়। তখন অঙ্কিত বলে ওর বাবাকে হারিয়ে একা হয়ে পড়েছে,তাই ওকে বিয়ে করে স্ত্রীর সম্মান দিয়ে বাড়িতে ফিরিয়ে আনলাম। এদিকে অঙ্কিতের পাশে এসে দাঁড়ায় অ্যাবি। তো বন্ধুরা, কি হবে এবার? চিত্রা কি করবে জুনির সাথে? বের করে দেবে নাকি বরণ করে ঘরে তুলবে? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।